আমাদের এত বুদ্ধি মেধা কেন জানিস? আমরা যে সুইসাইডের বংশ। আমাদের বংশে অনেকগুলো আত্মহত্যা করেছে। আমাদের পাগলাটে মাথা হিসেব ফিসেবের ধার ধারে না, যা করবার তা একটা করে দিলুম, লাগে তাক না লাগে তুক। বলরাম বসুর বাড়িতে যোগেন মহারাজকে বলেছিলেন এ কথা স্বয়ং স্বামীজি। সন্ন্যাস নিয়ে তিনি বলেছিলেন, যে সন্ন্যাসে হৃদয় পাষাণ করতে উপদেশ দেয়, আমি সে সন্ন্যাস গ্রাহ্য করি না। এই ভারতে স্মরণাতীত কাল থেকে মুক্তি সন্ধানী মানুষ সংসার ত্যাগ করে সন্ন্যাসী হয়েছেন। সংসারের মায়াবন্ধনকে ছিন্ন করতে তারা পূর্বাশ্রমের সঙ্গে শুধু সম্পর্ক ছিন্ন করেননি, আত্মশ্রাদ্ধ পর্যন্ত করেছেন। কিন্তু বীর সন্ন্যাসী vivekananda, তিনি গর্ভধারিণী জননীর ঋণ কখনোই শোধ করা যায় এমন কথা বলে যাননি। তাই তিনি তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেননি। একালের সন্ন্যাসী vivekananda বললেন, সন্ন্যাস অর্থ সংক্ষেপে মৃত্যুকে ভালোবাসা, অপরের মঙ্গলের জন্য নিজেকে উৎসর্গ করা। মৃত্যু অবশ্যম্ভাবী জেনেও নিজেকে উৎসর্গ করে দেওয়া অপরের মঙ্গলের জন্যে। কবিগুরু বললেন, বৈরাগ্য সাধনে মুক্তি সে আমার নয়। অসংখ্য বন্ধন মাঝে তিনি মুক্তির স্বাদ গ্রহণের জন্য জীবন সমুদ্রে অবগাহন করলেন। আর চব্বিশ বছর বয়সে কবির এই প্রতিবেশী বৈরাগী হয়ে সব বন্ধন ছিন্ন করলেন। বিশ্ববাসীকে শোনালেন অনন্তকালের মুক্তির বাণী। তার লস অ্যাঞ্জেলেসের বক্তৃতায় তিনি বলেছেন, কতবার আমি অনাহারে বিক্ষত চরণে ক্লান্ত দেহে মৃত্যুর সম্মুখীন হয়েছি। কতবার দিনের পর দিন এক মুষ্টি অন্ন না পেয়ে পথ চলা অসম্ভব হয়ে পড়েছে। তখন অবসন্ন শরীর বৃক্ষ ছায়ায় লুটিয়ে পড়ত। তখন মনে হতো প্রাণবায়ু বেরিয়ে যাচ্ছে। কথা বলতে পারতাম না, চিন্তাও অসম্ভব হয়ে পড়ত। আর অমনি মনে এই ভাব উঠত, আমার কোনো ভয় নেই, মৃত্যুও নেই, আমার জন্ম কখনো হয়নি, মৃত্যুও হবে না, আমার ক্ষুধা নেই, তৃষ্ণা নেই, সো আহম সো আহম, সারা প্রকৃতির ক্ষমতা নেই যে আমায় পিষে মারে, প্রকৃতি তো আমার দাসী। হে দেবাদিদেব, হে পরমেশ্বর, নিজ মহিমা প্রকাশ করো, স্বরাজ্যে প্রতিষ্ঠিত হও, উত্তিষ্ঠিত জাগ্রত, বিরত হইও না।
অমনি আমি পুনর্বল লাভ করে উঠে দাঁড়াতাম। তাই আমি আজও বেঁচে আছি। তবে তিনি ভাই, বোন, মা এদের এতটাই ভালোবাসতেন যে তাদের প্রতি কর্তব্য না করতে পারার একটা বিবেক দংশন তার ছিল আমৃত্যু। সোনার চামচ মুখে দিয়ে তিনি জন্মেছিলেন। দশ ভাই বোন। vivekananda ছিলেন মাতা ভুবনেশ্বরীর ষষ্ঠ সন্তান। পারিবারিক সমৃদ্ধি ছিল আকাশ ছোঁয়া, কিন্তু মামলা মোকদ্দমায় সর্বস্ব হারালেন। দুর্ভাগ্য জুটেছিল এই পরিবারের। অনাবশ্যক শরিকি লড়াই তার স্বল্প পরিসর জীবনকে সব দিক দিয়ে বিষময় করে তোলে। তার জীবনে তার গর্ভধারিণীর প্রভাব ছিল অসীম। ছেলেবেলায় তিনি বলতেন, আমি কি অমনি হয়েছি? আমার জন্য আমার মা কত তপস্যা করেছেন। আবার বড় হয়ে তিনি বলেছেন, আমার জ্ঞানের বিকাশের জন্যে আমি আমার মায়ের কাছে ঋণী। ভুবনেশ্বরী দেবীর গাত্রবর্ণ ছিল ফর্সা, কণ্ঠ ছিল সুমধুর, প্রতি পদক্ষেপে ছিল আভিজাত্য। বুদ্ধিমতী, কার্যকুশলা, মিতভাষিনী, গম্ভীর প্রকৃতি, মিষ্ট স্বভাব, কিন্তু তেজস্বিনী। ছেলেকে তিনি শিক্ষা দিয়েছিলেন, আজীবন পবিত্র থাকিও, নিজের মর্যাদা রক্ষা করিও, কখনো অপরের মর্যাদা লঙ্ঘন করিও না। খুব শান্ত হইবে, কিন্তু আবশ্যক হইলে হৃদয় দৃঢ় করিবে। এমন মায়ের ছেলে বলেই তো তার গলায় শুনতে পেয়েছি আমরা, যে মাকে সত্য সত্য পূজা করতে পারে না সে কখনো বড় হতে পারে না। জীবনে ঘাত প্রতিঘাতে জর্জরিত নরেন যখন সিদ্ধেশ্বর লেনের চাপাতলায় মেট্রোপলিটন ইনস্টিটিউশনে একটি শাখা খোলা হয়েছিল, কথামৃতের রচনাকার শ্রী ম তাঁর চেষ্টায় ওই স্কুলের হেডমাস্টার নিযুক্ত হয়েছিলেন। কিন্তু ওই স্কুলের সেক্রেটারি ছিলেন স্বয়ং বিদ্যাসাগর মহাশয়ের জামাই। তার বিষ নজরে পড়ে যান নরেন। হতভাগ্য নরেন্দ্রনাথের সে চাকরিটিও গেল। বিদ্যাসাগর মহাশয়ও কোনো কিছু না জেনেই তাকে নির্দেশ দিলেন আর স্কুলে না আসতে। বহু কষ্টে একটা চাকরি যাওয়া জোগাড় করেছিল নরেন, সেটাও গেল। কিন্তু বিদ্যাসাগর মহাশয়ের বিরুদ্ধে একটি বাক্য কোনোদিনও নরেন্দ্রনাথের মুখে শোনা যায়নি।
ভগিনী নিবেদিতাকে একবার প্রশ্ন করা হয়েছিল, রামকৃষ্ণ ও বিবেকানন্দের মধ্যে তফাৎ কি? নিবেদিতা উত্তর দিয়েছিলেন, অতীত পাঁচ হাজার বছরে ভারতবর্ষ যা কিছু ভেবেছে তারই প্রতীক শ্রীরামকৃষ্ণ, আর আগামী দেড় হাজার বছর ভারত যা কিছু ভাববে তারই অগ্রিম প্রতিনিধি স্বামী বিবেকানন্দ। মহাসমাধির দুবছর আগে স্বামীজি তাঁর অনুরাগিনী মার্কিনী বান্ধবী মিস জোসেফিন ম্যাকলাউডকে আশ্চর্য এক চিঠি লিখেছিলেন আলমোড়া থেকে। স্বামীজি লিখছেন, আমি যে জন্মেছিলাম তাতে খুশি, এত যে কষ্ট পেয়েছি তাতেও খুশি, জীবনে যে বড় বড় ভুল করেছি তাতেও খুশি, আবার এখন যে নির্বাণের শান্তি সমুদ্রে ডুব দিতে যাচ্ছি তাতেও খুশি। আমার জন্য সংসারে ফিরতে হবে এমন বন্ধনে আমি কাউকে ফেলে যাচ্ছি না, অথবা এমন বন্ধন আমি কারো থেকে নিয়ে যাচ্ছি না। দেহটা গিয়েই আমার মুক্তি হোক, অথবা দেহ থাকতে থাকতেই মুক্ত হই। সেই পুরনো বিবেকানন্দ কিন্তু চলে গেছে, চিরদিনের জন্য চলে গেছে, আর ফিরছে না। শিক্ষাদাতা গুরু, নেতা, আচার্য বিবেকানন্দ চলে গেছে, পড়ে আছে কেবল সেই বালক, প্রভুর সেই চিরশিষ্য, চিরপদাশ্রিত দাস। কি অদ্ভুত! তার আসন্ন বিদায়ের কথা তিনি এইভাবে লিখে গেছেন ঠিক মহাসমাধির দু বছর আগে, এক এপ্রিল মাসে উনিশশো সালে।